রবিবারে প্রচন্ড ভিড় হয়েছে, দেখতে পাচ্ছেন। এই ভিড়ের মাঝখানে হাঁটাহাঁটি করছি। এবারে যাচ্ছি আমরা সেই সমুদ্রে।
রোদও পড়েছে সেরকম, খুব তাপ, তারপরও আজকে আমরা যাচ্ছি আনন্দে। রাস্তার দুপাশে অনেক দোকান আছে, সবাই কেনাকাটা করছে। আর দেখতেই পাচ্ছেন এত ভিড়ের মাঝখানে আমরা হাঁটছি। দেখতেই পাচ্ছেন এখানে যে যার মতো কেউ ছবি তুলছে, কেউ ফটোশুট করছে, কেউ আবার অ্যাক্টিং করছে। দেখছেন এখানে এক ভাই ছবি তুলছে, কি সুন্দর করে সেই পুরনো ইতিহাসের ছবি তুলছে। হ্যাঁ, দেখতে খুব ভালোই লাগছে। চারিদিকটা খুব ভিড়ের মধ্যেই আছে, তারপরেও ভালো লাগছে, কারণ খুব আনন্দে আছি, কারণ বিচে গিয়ে আমরা খুবই এনজয় করব। আর এখন আমরা যাচ্ছি একটা এই বিচে স্নান করার জন্য একটা প্যান্ট কিনতে যাচ্ছি।
এখানে অনেক কিছুই বিক্রি করছে। সমুদ্রে গা ধোয়ার জন্য এই চাচার কাছে এলাম একটা হাফ প্যান্ট কিনতে।
সেই চাচার কাছে চলে এলাম। দেখছেন এই চাচা আমাদের সাথে কথা বলবে।
দেখা যাক হাফ প্যান্টের দাম কত বলে।
একশো কুড়ি টাকা দাম বলছে। এই চাচা পুরো হিন্দি বলতে পারে, তামিলনাড়ুতে এত সুন্দর হিন্দি বলতে পারে একমাত্র এই যে দেখছেন এই এরকম চাচারাই বলতে পারে, সবাই পারে না।
এক দো আঙ্কেল
সো গাইস, আমাদের হাফ প্যান্ট কেনা হয়ে গেল। এরপরে আমরা যাচ্ছি বিচের দিকে এগিয়ে। এর মাঝখানে একটা টুপির দোকান পাওয়া গেল এবং সেখানে কমেডি ম্যান একটা টুপি কেনার জন্য বলল এবং সে টুপিটা কিনবে। আপনারা দেখবেন, আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, তো গাইস চলে এসেছি সেই দোকানটাই এবং দেখতে পাবেন এবার টুপির দোকান।
টুপির মার্কেট এটা গাইস, একশো টাকার টুপি।
তো কমেডি ম্যান এই টুপি কিনে নিল মাত্র একশো টাকা দিয়ে।
কমেডি ভাই, কমেডি করার জন্য একটা টুপি কিনলো।
খুবই সুন্দর একটা টুপি কিনেছে, দেখছেন খুব আনন্দেই আছে। চলে এসেছি বিচের একদম সামনে। দেখতেই পাচ্ছেন এখানে সবাই কত আনন্দ করছে। আমাদেরও আনন্দ করার সময় চলে এসেছে। আমার হাতে যেটা দেখছেন হাফ প্যান্ট, এই প্যান্ট শার্ট চেঞ্জ করে আমরা এই হাফ প্যান্ট পরে এই সমুদ্রে আমরাও এনজয় করব। তো সামনেই আছে, আপনারা দেখতে থাকুন। এই আমাদের অলরেডি কয়েকটা বন্ধু এদিকে চলে এসেছে এবং তারা এনজয় করছে আগে থেকেই। আপনারা দেখতে পাবেন, তাদের সাথে আমরা দেখা করাবো। অলরেডি একটা বন্ধু চলে এসেছে, দেখুন সে এখন এনজয় করে এসেছে অর্ধেক, এবং অর্ধেকটা আমাদের সঙ্গে এনজয় করবে, যার কারণে অপেক্ষা করছিল তারা।
Marina Beach.
চলে এসেছি, এখন যাচ্ছি তাদের কাছে দেখা করতে।
तो देखो हीरो नंबर वन और हम लोग सब पूरा फ्रेंड मिलके और फुल एंजॉय करेगा।
और सब किधर है? और सब
और सब उधर आ रहे हैं, आने वाला है, उधर ही है, वो लोग उधर ही फंस गया है।
गाइस बीच देखो, बीच।
বিচের ভিউটা দেখুন কি সুন্দর, মেঘটা খুবই সুন্দর, নীল আকাশ, নীল জল। এখন কিন্তু আবার নিচের দিক থেকে ক্যামেরা করলে সাদা দেখায়। দেখতে থাকুন সমুদ্রে পাড়ে আমাদের এখন ড্রেস চেঞ্জ হচ্ছে, এরপরে আমরা নেমে নেমে পড়ব সেই সমুদ্রে, সবাই মিলে আনন্দ করব, এনজয় করব।
ভিডিও করছে নাকি?
তো গাইস আমরা সবাই রেডি এখন সমুদ্রে। দেখতে থাকুন কিভাবে আমরা সমুদ্রে স্নান করছি আমরা এখন এই আনন্দ
ভাইরাল Sujan Nur Alam Rajjek, viral video comedy
আকাশে।
সমুদ্রের মধ্যে এনজয় করব, আপনারা দেখতে থাকুন।
funny star.
সো গাইস, দেখতে পাচ্ছেন আমরা খুব এনজয় করছি, এই সমুদ্রে স্নান করছি এবং আমরা তো আমরা এখানে লাফালাফি শুরু করে দিয়েছি, দেখছেন খুব মস্তি, ফুল এনজয় করছি।
খুব এনজয় করছি।
তো গাইস, তোমরা চাইলে তোমরা আসতে পারো এবং এনজয় করে যেতে পারো, খুব ভালো লাগবে আশা করছি। আমাদের ভালো লাগলো। সো গাইস, টেঙ্গে টেঙ্গে ডান্স করে নিলাম আমরা সমুদ্রে, খুব ভালোই লাগছে, এনজয় করছি সবাই মিলে।
তোমাদেরও ভালো লাগবে।
সমুদ্রের জলটা কি সুন্দর লাগছে দেখুন, এবং কত সবাই এনজয় করছে। অনেকেই অনেক জায়গা থেকে এসে এখানে এনজয় করতে আসে। এছাড়া একটা খবর দিয়ে দিই, এখানে প্রত্যেক দিন এসেই যে ভাববে এখানে এসে স্নান করবেন পাবেন না, কারণ এখানে কোনো কোনো দিন পুলিশ বাধা দেয় স্নান করতে।
আমরা সবাই এনজয় করে নিলাম সমুদ্রে। এই দেখো সমুদ্রের लहर कैसा है, बहुत ही बढ़िया है, बहुत ही मजा आया नहाने में। और आप लोग देख सकते हो व्यू इधर का, बहुत ज्यादा भीड़ है।
গাইস, আমরা সবাই এনজয় করে আবার জামা প্যান্ট পরে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো যাওয়ার আগে আর একবার আপনাদের ভালোভাবে দেখিয়ে দিই জায়গাগুলো, এখানে এসে কিভাবে এনজয় করতে পারবে। এবং দেখো ভিউটা এখানকার কি সুন্দর, সবাই স্নান করছে, এনজয় করছে এবং প্রচুর পরিমাণে আজকে লোক এসেছে এখানে। এই সানডে ফান্ডে এখানে প্রচুর লোক হয়, কিন্তু দুর্ভাগ্যবশত কোনো কোনো দিন এসে ফিরে যেতে হয়, কারণ সবাই এনজয় করতে পারে না। এখানে পুলিশ বাধা দেয় সমুদ্রে নামতে, এবং যাই হোক কী কারণে তারা বাধা দেয় তারাই ভালো জানে, হয়তো আমাদের ভালোর জন্যই তারা নামতে দেয় না, আমরা জানি না সেটা, তাই অনেকেই রাগ করি। আর আমাদেরও আশা থাকে এখানে এসে এনজয় করব, আনন্দ করব, কিন্তু আনন্দ করতে পায় না, যার কারণে আমরা রাগ করি। কিন্তু যাই হোক, আমাদের ভালোর জন্যই করে হয়তো, আমরা জানি না সেটা। এখানে এক বাদাম বিক্রেতা বাদাম বিক্রি করছে, দেখছেন। সো গাইস, ইন্ডিয়ার সব থেকে বড় বিচ, এত বড় বিচ ইন্ডিয়ার আর অন্য কোথাও নেই। তো এখন আমরা এগিয়ে যাচ্ছি হোটেলের দিকে এবং খুব খিদে পেয়েছে, কিছু খেতে হবে,
এই তো আমাদের ব্লগার, তারই চ্যানেল এটা, হিন্দি ভাষায় নেপালি।
চলুন যাওয়া যাক। সো গাইস।